এই ভিডিওটি দেখার পর বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, কারণ এই ভিডিওতে সকল প্রশ্নের উত্তর এবং সকল সমস্যার সমাধান দেখিয়ে দেব। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেননা এই ভিডিওতে আমরা জানবো কিসের উপর ভিত্তি করে ভাতা দেওয়া হবে এবং প্রিন্ট কপি আমাদের কোথায় জমা দিতে হবে, আগের যারা আবেদন করছিলেন তারা ভাতা পাবেন কিনা, ব্যাংকের তথ্য ফাঁকা কেন এবং নগদ বিকাশের সমস্যা এ টু জেড জানবো আজকের এই ভিডিওতে। এছাড়াও আমার ভিডিওতে যারা কমেন্ট করছেন সেইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কমেন্টেরও উত্তর পাবেন। তো সেক্ষেত্রে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা জানবো কিসের উপর ভিত্তি করে এই ভাতাগুলো দেওয়া হবে। মূলত এই ভাতার জন্য এক একটা উপজেলায় এক এক রকমের বরাদ্দ করা হয়েছে। তো আমার কাছে এমনই একটা পিডিএফ আছে, দেখুন এই পিডিএফটা যদি আমি ওপেন করি, এই পিডিএফটা হচ্ছে খুলনার পিডিএফ। এখান থেকে যদি আমি নিচে যাই, নিচে দেখুন প্রত্যেকটা উপজেলা আলাদা আলাদা করা আছে এবং পাশেই কিন্তু বরাদ্দ দেওয়া হয়েছে যে কোন উপজেলায় কতজন নেওয়া হবে। তো এই রকমের একটা পিডিএফ আপনাদের সমাজসেবা অফিসে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে কোন উপজেলায় কতজন নেওয়া হবে। তো এখন দেখা যায় আপনার উপজেলায় টোটাল দুইশো জন নেওয়া হবে এবং সেখান থেকে যদি আপনারা দুইশো পঞ্চাশ জনে আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের যাচাই বাছাই করা হবে, কেননা এই দুইশো পঞ্চাশ জনের ভিতরে দুইশো জনকে দেওয়া হবে এবং বাকি পঞ্চাশ জনকে বাদ দিয়ে দেওয়া হবে। তখন আপনাদের এই যে আবেদন কপিতে যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনাদের যাচাই বাছাই করা হবে, অথবা আপনার এলাকায় যে মেম্বার চেয়ারম্যান আছে তাদের মাধ্যমে এইটা ভেরিফাই করা হবে। যাচাই করে যদি আপনি পাওয়ার উপযুক্ত হন তাহলে ওই দুশো জনের ভিতরে আপনার নাম দেওয়া হবে। এখন দেখা যায় আপনার এলাকায় দুশো পঞ্চাশ জন নেওয়া হবে কিন্তু আবেদন করছে মাত্র একশো পঞ্চাশ জনে। তখন যারা যারা আবেদন করছেন তাদেরকে গণহারে সবাইকে দিয়ে দেওয়া হবে, কেননা এখানে কোনো প্রতিযোগিতা নাই। তো এইভাবে বরাদ্দের উপর ভিত্তি করেই কিন্তু আপনাদেরকে ভাতাটা দেওয়া হবে। এখন যারা অনলাইনে আবেদন করছেন তাদের কিন্তু অনেককেই একটা প্রিন্ট কপি দেওয়া হয়েছে। ওই প্রিন্ট কপিটা কোথায় জমা দিতে হবে কিনা এবং ওই প্রিন্ট কপিটা দিয়ে আপনি কি করবেন, তো এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। মূলত এই প্রিন্ট কপিটা আপনার কোথাও জমা দিতে হবে না, আপনার নিজের কাছে এখন রেখে দেবেন এবং যদি আপনার মেম্বার চেয়ারম্যানের কাছে ভালো সম্পর্ক থাকে তাহলে আপনারা তাদের কাছে এই প্রিন্ট কপিটা জমা দিতে পারেন। এবং যদি আপনার প্রিন্ট কপিটা ডাউনলোড করতে না পারেন তাহলে আপনারা সমাজসেবা অফিস থেকে সংগ্রহ করতে পারেন এই প্রিন্ট কপিটা। এবং এই প্রিন্ট কপিটা আপনার কোনো দরকার নাই। যদি আপনার চেয়ারম্যানে অথবা মেম্বারে এই প্রিন্ট কপিটা চায় তাহলে সরাসরি আপনারা একটা এনআইডির কপি দিয়ে দেবেন অথবা সমাজসেবা অফিসে এনআইডির কপি দিয়ে দেবেন, কারণ এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার সাথে সাথেই এই প্রিন্ট কপির যাবতীয় তথ্য চলে আসে। সেটা কিভাবে চলে আসে পর্যায়ক্রমে আমি ভিডিওতে দেখাবো। তো এর আগে যারা আবেদন করছেন তাদের আবেদনটা কিন্তু অনলাইনে নেওয়া হয়নি, তারা এখন কি করবেন? তো তাদের এখন কোনো কাজ নাই, তারা অপেক্ষা করবেন, তাদেরও আবেদন অলরেডি হয়ে গেছে। কিন্তু সব থেকে ভালো হয় যেহেতু আপনারা আগেই আবেদন করছিলেন, আপনারা সমাজসেবা অফিসে গিয়ে যোগাযোগ করেন যে আমরা আগেই আবেদন করছিলাম, আমরা অপেক্ষা মানছিলাম, যেহেতু এবছর নতুন বরাদ্দ হয়েছে আমাদের নামটা দিয়ে দেন। তো সমাজসেবা অফিসে যদি ভালো লাগে তাহলে আপনার আবেদনটি তারা পুনরায় নতুন বরাদ্দের মধ্যে দিয়ে দিতে পারে, যেহেতু আপনারা অপেক্ষামান ছিলেন। তো এখন যারা অনলাইনে আবেদন করছেন তাদের কিন্তু দ্বিতীয় নাম্বার পেজে দেখা যায় ব্যাংকের যে তথ্যটা সেটা কিন্তু ফাঁকা। তো এটা দেখে অনেকেই ভাবেন যে আমার ব্যাংকের তথ্য ফাঁকা, আমাদের টাকা কিভাবে আসবে? তো মূলত আপনাদের টাকা দেওয়া হবে আপনারা যে নগদ বিকাশ নাম্বারটি দিচ্ছেন সেই নগদ বিকাশ নাম্বারে টাকা দেওয়া হবে, ব্যাংকিং এর মাধ্যমে টাকা দেওয়া হবে না, এই জন্যই ওখানে ফাঁকা আছে, ওটা বেশি গুরুত্বপূর্ণ না, এটা নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। কিন্তু দেখা যায় ওখানে যে নগদ বিকাশ নাম্বারটি দিচ্ছেন সেটা অনেকেই ভুলভাবে দিচ্ছেন। এখানে যে এনআইডি কার্ডটি দিয়ে আবেদন করা হয়েছে ওই এনআইডি কার্ড দিয়েই কিন্তু নিবন্ধন থাকতে হবে নগদ বিকাশ নাম্বার, না হয়তো কিন্তু আপনারা এখান থেকে টাকা পাবেন না। তো আমি আপনাদের সমাজসেবা অফিসের একটা পিডিএফ দেখাই। দেখুন এখানে ঘ নাম্বারে তারা একটা তথ্য দিয়ে দিচ্ছে, চূড়ান্তভাবে নির্বাচিত উপকারভোগী জাতীয় পরিচয়পত্র ভিত্তিতে M F S agent banking হিসাবে নম্বর খুলে এমআইএস এ সাবমিট করতে হবে। এখানে দেখুন তারাই বলে দিছে যে আবেদন করছে, যে ভাতাটি পাবে তার জাতীয় পরিচয়পত্র দিয়েই কিন্তু অ্যাকাউন্টটি খোলা থাকতে হবে। গত বছর এই রকমের সমস্যা আমার দাদির যে বয়স্ক ভাতা নিয়ে হয়েছিল, কেননা তার বয়স্ক ভাতা আমার বিকাশ নাম্বার দিয়েছিলাম, এই জন্য ভাতাটি আসছিল না। পরবর্তীতে তার এনআইডি কার্ড দিয়ে আবার পুনরায় বিকাশটা চেঞ্জ করে ওই নাম্বারে দিয়ে দেওয়া হয়েছে, তখন আবার পুনরায় এই ভাতাটি আসছে। এই জন্য তার প্রায় ছয় হাজার টাকার মতো ভাতা আসে নাই, কেননা এই নাম্বার ভুলের কারণে। তো এই নাম্বারটা যদি আপনাদের ভুল থাকে তাহলে কিন্তু আপনারা এই ভাতাটি পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যান। এছাড়াও এখানে আরও একটা প্রশ্ন থাকে যে এখানে আমাদের নগদ নাম্বার প্রয়োজন না বিকাশ নাম্বার প্রয়োজন। এখানে আপনারা চাইলে নগদ নাম্বারও দিতে পারেন এবং বিকাশ নাম্বারও দিতে পারেন। যদি দুইটাই ওই নাম্বারে খোলা থাকে তাহলে টেনশনের কোনো কারণ নাই। এখন যদি নগদ খোলা থাকে অথবা বিকাশ খোলা থাকে তাহলে আপনার সমাজসেবা অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং তাদের বলতে হবে এটাই নগদ খোলা অথবা বিকাশ খোলা, তাহলে তারা সিলেকশন করে দেবে যে এটা নগদে টাকা যাবে অথবা বিকাশে টাকা যাবে। তাহলে পরবর্তীতে যেটাই সিলেকশন করে দেবে সেটাই টাকা চলে যাবে। এছাড়াও যেহেতু এখানে অনেকে আবেদন করে ফেলছেন, ভুল নাম্বার যদি দিয়ে থাকেন তাহলে আপনারা সরাসরি সমাজসেবা অফিসে চলে যাবে, তারা ম্যানুয়ালভাবে এটা এডিট করে আপনার যে নতুন যে নাম্বারটি সেটা অ্যাড করে দিতে পারবে। যদি আপনারা ভুল দিয়ে থাকেন তাহলে তিরিশ তারিখের পরে আপনারা সমাজসেবা অফিসে যোগাযোগ করে এটা সমাধান করে নিতে পারেন। তার আগে আপনারা যাবেন না, কারণ আবেদনটা তিরিশ তারিখ পর্যন্ত থাকতে পারে, যেহেতু সময় ক্রমশ বৃদ্ধি করতে আছে। এরপরে অনেকেই প্রশ্ন করেন যারা আবেদন অনলাইনে করছেন তারা বাবার নাম মায়ের নাম ভুল দিচ্ছেন, এই ভুল দিলে আপনাদের কি হবে? এখানে যেহেতু আপনারা আবেদন করে ফেলছেন, যদি আপনাদের আবেদনে কোনো ভুল ত্রুটি থাকে এবং আপনাদের আবেদনটি কনফার্ম হয়, ভাতা পাওয়ার উপযুক্ত যদি হয়, তাহলে সমাজসেবা অফিস থেকে আপনারা ওখানে যে নাম্বারটি দিচ্ছেন সেই নাম্বারে ফোন দেওয়া হবে। যার এনআইডি কার্ড দিয়ে ভাতার জন্য আবেদন করা হয়েছে তাকে ডাকা হবে এবং সরাসরি গিয়ে তারাই এই সমস্যাটার অটোমেটিক সমাধান করে ফেলবে। আপনাদের এখন কোনো প্যারা নিতে হবে না, অটোমেটিক সমাজসেবা অফিস থেকে আপনাদের ফোন দেওয়া হবে। সেক্ষেত্রে যারা ভুল করছেন তাদের এখন টেনশন করার কোনো দরকার নাই। যদি আপনাদের বেশি এমার্জেন্সি হয় তাহলে সরাসরি সমাজসেবা অফিসে গিয়ে এখনই সংশোধন করতে পারেন চাইলে। এখন যারা এখানে আবেদন করছেন অনেকেই এখান থেকে ফর্ম ডাউনলোড করতে পারেন নাই, এছাড়াও ট্র্যাকিং নাম্বারও আপনারা খুঁজে পান নাই। আপনারা কিন্তু এই ভাতাটি নিজেরাই ফোন দিয়ে যাচাই করতে পারবেন এবং আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে আপনার ট্র্যাকিং নাম্বার দরকার নাই এবং আপনার ওই ডাউনলোডকৃত যে ফর্মটা প্রিন্ট কপিটা সেটাও আপনার দরকার নাই। তো এটা আপনারা কিভাবে যাচাই করবেন? তো এটা যাচাই করার জন্য সরাসরি আপনারা ক্রোম ব্রাউজার চলে যাবেন। এখানে সার্চ অপশনে লিখবেন ডিএসএস ভাতা, সার্চ দিয়ে দেবেন। এখানে দেখুন দুইটা লিঙ্ক দেওয়া হয়েছে। এখানে নিচের যে লিঙ্কটা দেখুন হোম লেখা আছে, এই লিঙ্কটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে আমাদের চারটা অপশন দিচ্ছে। দেখুন এখানে আছে ট্র্যাকিং, এটার উপরে আমরা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু আমরা এখানে দুইভাবে ট্র্যাক করতে পারি। প্রথমে দেখুন আছে জাতীয় পরিচয়পত্র, এটার উপরে ক্লিক দিয়ে আমরা আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং আমাদের বয়সটা দিয়ে কিন্তু আমরা যাচাই করতে পারি। এবং নিচে দেখুন আছে ট্র্যাকিং নাম্বার, তো আমি ট্র্যাকিং নাম্বার দিয়ে যাচাই করবো। সেক্ষেত্রে এখানে ট্র্যাকিং নাম্বার এটার উপরে ক্লিক দেবো। তো ক্লিক দিয়ে এখানে সাবমিট করে দেবো। তো সাবমিট করার সাথে সাথে দেখুন এখানে আমার নিচের যাবতীয় তথ্য চলে আসছে এবং আমাদের আবেদনটি যে কার্যক্রম হয়েছে সেটাও কিন্তু এখানে লেখা আছে। যদি আপনাকে ভাতার জন্য গ্রহণ করা হয় তাহলে পর্যায়ক্রমে নিচের টিকমার্কগুলো কমপ্লিট হয়ে যাবে। যদি আপনার সকল টিকমার্কগুলো কমপ্লিট হয়ে যায় তাহলে বুঝবেন আপনার ভাতার কার্যক্রমগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তাহলে প্রতি তিন মাস পর পর আপনাকে পাঁচশো টাকা প্রদান করা হবে। তো এখন অনেকেই প্রশ্ন করেন যে এখানে টাকাটা কবে দেওয়া হবে। মূলত এই আবেদনটা সাবমিট হওয়ার পর যখন এখানে সবগুলো কাজ গ্রিন চলে আসবে, গ্রিন হওয়ার পর প্রতি তিন মাস পর পর আপনাকে পনেরোশো টাকা প্রদান করা হবে। এখন হয়তো বরাদ্দ করা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, তাহলে দেখা যায় আপনার আরও দেড়শো টাকা বাড়বে। তো সেক্ষেত্রে আপনারা এই ট্র্যাকিং নাম্বার অথবা জাতীয় পরিচয়পত্র দিয়ে এখানে আপনারা যাচাই করতে পারেন। এবং আপনার কাছে যদি কেউ এই ভাতার প্রিন্ট কপিটা চায় তাহলে আপনারা ট্র্যাকিং নাম্বার অথবা জাতীয় পরিচয়পত্র দিয়ে এভাবে সার্চ দিয়ে এখানে তথ্যটা স্ক্রিনশট দিয়ে অথবা প্রিন্ট দিয়ে যে চাইছে তাকে দিয়ে দেবেন। তো তাকে দেওয়ার পর সে এটা দিয়েই সমস্ত কাজ করতে পারবে। তো যেহেতু ভাতা নিয়ে এই ভিডিওটা আমার শেষ ভিডিও, সেক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি কমেন্ট সেকশনে করতে পারেন। তো আমি সরাসরি প্রশ্নের অ্যান্সার দিয়ে দেবো। এবং কমেন্ট সেকশনে যদি আমার প্রশ্ন দিতে দেরি হয় তাহলে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।